হযরত আলী ও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার অভাবের ঘরে একজন ফকির আসার একটি হৃদয় স্পর্শী সত্য ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই চলুন ভিডিওটি শুরু করা যাক। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, একবার হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মানত করলেন যে তারা সুস্থ হলে শুকরিয়া হিসেবে তিনটি করে রোজা রাখা শুরু করবেন। কিন্তু সেহরি ও ইফতার করার জন্য কিছুই ছিল না, তাই তারা অনাহারে রোজা রাখা শুরু করলেন। সকালে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সামাইন নামের এক ইহুদির কাছে গিয়ে বলল, তোমাদের কাছে যদি পশম দ্বারা সুতা তৈরি করার কোনো কাজ থাকে তবে আমাকে দাও, রসুল কন্যা পারিশ্রমিকের বিনিময়ে কাজ করবেন। ইহুদি সামায়ও তিনশত জবের বিনিময়ে এক বস্তা বিশেষ প্রক্রিয়ায় সুতা তৈরি করার জন্য ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিলেন, এই ভেবে যে কাজ সম্পূর্ণ করার পর তিনি তিনশত জব পাবেন। অতঃপর ফাতেমা কাজ শুরু করে তিন ভাগের এক ভাগ কাজ শেষ করেন এবং পারিশ্রমিক হিসেবে একশত জব নিয়ে আসেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজ হাতে উক্ত জব পিষে পাঁচটি রুটি তৈরি করেন। স্বামী স্ত্রীর জন্য দুইটি রুটি, দুই সন্তানের জন্য দুইটি রুটি আর তাদের দাসীর জন্য একটি রুটি। রোজা অবস্থায় সারাদিনে রোজগারের জন্য পরিশ্রমের পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মাগরিবের নামাজ আদায় করলেন। অতঃপর ঘরে এসে খাবার দস্তরখানে এসে বসলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক টুকরো রুটি মুখে নিয়েছেন। এমন সময় একজন ফকির ঘরের দরজায় এসে আওয়াজ দিল, হে মুহাম্মদ পরিবারবর্গ, আমি এক ফকির মিসকিন, আমাকে খাবার দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জান্নাতে দস্তরখানে খাওয়াবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত নামিয়ে নিলেন, রুটির টুকরোটি আর মুখে নিলেন না এবং হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে পরামর্শ করলেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, অবশ্যই দিয়ে দিন, কারণ সে ক্ষুধায় আছে, অথচ তারা নিজেরাও ক্ষুধার্ত। তারপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত রুটি ফকির মিসকিনকে দিয়ে দিয়েছিলেন। ফলে ঘরের সকলেই অনাহারে থাকল। পরের দ্বিতীয় দিনে রোজা শুরু হলো। আবার হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক তৃতীয়াংশ পশমের সুতা তৈরি করে একশত পারিশ্রমিক স্বরূপ পেলেন এবং জব পিষে দুটি রুটি তৈরি করেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাগরিবের সালাত আদায় করে ঘরে আসলেন এবং সকলে মিলে খাওয়ার দস্তরখানায় বসলেন। এমন সময় এক এতিম দরজায় এসে ভিক্ষা চাইল এবং চরম দারিদ্রতা, অসহায়ত্বের কথা বর্ণনা করল। ফলে তারা ওই দিনের সমস্ত রুটি ওই এতিমের হাতে তুলে দিলেন এবং নিজেরা পানি পান করে তৃতীয় দিনে রোজা রাখা শুরু করলেন। সকালে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু অবশিষ্ট পশম দ্বারা সুতা তৈরি করলেন এবং পারিশ্রমিক হিসেবে বাকি একশত জব পেলেন এবং যেগুলো দিয়ে তিনি রুটি তৈরি করলেন। মাগরিবের নামাজের পর ঠিক বাকি দুই দিনের মতোই যখন খেতে বসেছেন তখন একজন দরজায় এসে আওয়াজ দিল এবং দারুণ অভাব ও দারিদ্র্যের কথা বলে সাহায্য চাইল এবং এবারও থেকে সে তিনি সমস্ত রুটি তাকে দিয়ে দিলেন এবং সেদিনের জন্য তারা অনাহারেই থেকে গেলেন। চতুর্থ দিন সকালে রোজা ছিল না, কিন্তু খাওয়ার মতো কিছুই ছিল না তাদের ঘরে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার পুত্রদ্বয় হাসান এবং হোসেনকে সঙ্গে করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হলেন। ক্ষুধা ও দুর্বলতার কারণে চলা মুশকিল হয়ে পড়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার ক্ষুধা ও কষ্ট দেখে আমার খুব যন্ত্রণা হচ্ছে, চলো ফাতিমার কাছে যাই। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আসলেন। তখন তিনি নামাজ পড়ছিলেন। তিনি দেখতে পেলেন ক্ষুধায় তার চোখ ভেতরে চলে গিয়েছে এবং খুবই দুরবস্থা তার। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ জানালেন। তখন জিবরাইল আলাইহিস সালাম কোরআনের একটি আয়াত সহ আসলেন। সে আয়াতের অর্থ হচ্ছে, তারা এতিম, মিসকিন এবং বন্দীকে আহার প্রদান করে। খাবারের প্রতি তাদের নিজেদের আগ্রহ থাকা সত্ত্বেও পবিত্র কোরআনের এই আয়াতটি কার উদ্দেশ্যে নাজিল করা হয়েছে তা বুঝতে আর বাকি থাকল না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কর্মের দ্বারা আল্লাহর সন্তুষ্টি ও প্রশংসা লাভ করলেন। আল্লাহ রব্বুল আলামিন হযরত আলী ও তার পরিবারবর্গকে মোবারকবাদ জানালেন। প্রিয় বন্ধুরা, আজকের এই ঘটনা থেকে শিক্ষা হলো, দানশীল লোক সর্বদা আল্লাহর নিকটবর্তী, জান্নাতের নিকটবর্তী, মানুষ ও সমাজের নিকটবর্তী। মহান আল্লাহ তাআলার উদ্দেশ্যে দান করলে আল্লাহ তাআলা তাদের প্রশংসিত করেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দানে আল্লাহ সন্তুষ্ট হয়ে ওহী নাজিল করেছেন। তাদের দান কতটা পর্যায়ে ছিল ভেবেছেন একবার?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।